নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীরচরের স্বপ্নভঙ্গ আজ এ প্রভাতের পর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ পুতলি উঠেছে বাড়ি প্রাণীর বাসনা প্রাণের আবেগ বুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভুধন শিরারা রাশি রাশি পড়িছে কষে ফুলিয়া ফুলিয়া ফেনিলোসলি বড়জি উঠেছে দারুন উড়সে হেথায় মোথায় পাগলে চায় ঘুরিয়া ভুলিয়া মাতিয়া হেড়ায় বাহিনীতে চায় দেখিতে না পায়

সমুদিত তখন কিশের দ আমি ছাই দিব করুণা ধারা আমি ঢামিব পশান আমি আমি জগৎλαβিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া দেশ জেলাইয়া ফুল পুরাইয়া রামধনু আকাপা কাউনাইয়া রবীন্দ্রিয়ানে হাসি ছড়াইয়া বিভোল পরাণ ঢালি শিখর হইতে শিখরে চুটিবো ভুথর হইতে ভুথরে লুটিব নিশি কল কল গে কল কল তালি তালি দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মো এত সুখ আছে এত সাথ আছে প্রাণ হয়ে আছে ব কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হইতে শুনি যেন মহাসাগরের গান চারিদিকে মোর এই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর আজ গান গেছে পাখি এসেছে নবীর কর নমস্কার